2025-26 শিক্ষাবর্ষে ORIENTATION DAY পালন করলো উলুবেড়িয়া KIDZEE। সোমবার 7ই এপ্রিল উলুবেড়িয়া কিডজির পক্ষ থেকে পালন করা হলো তাদের ORIENTATION DAY 2025-26। এদিন স্কুলের অভিভাবক, খুদে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে সম্পন্ন হলো উলুবেড়িয়া কিডজির ORIENTATION DAY। আর এদিনের এই অনুষ্ঠান থেকে চলতি শিক্ষাবর্ষের জন্য ছাত্রছাত্রীদের প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী তুলে দেয় উলুবেড়িয়া কিডজি কর্তৃপক্ষ। উলুবেড়িয়া কিডজি, যা সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, বর্তমানে প্লে গ্রাউন্ড থেকে সিনিয়র কেজি পর্যন্ত পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। রয়েছে ছাত্রছাত্রীদের প্রতি শিক্ষিকাদের মাতৃসুলভ আচরণ। ছাত্রছাত্রীদের খেলাধুলার জন্য উলুবেড়িয়া কিডজিতে রয়েছে একাধিক আউটডোর ও ইনডোর গেমের সুব্যবস্থা। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ জন্য তাকে আজই ভর্তি করুন উলুবেড়িয়া কিডজিতে। উলুবেড়িয়া কিডজি, নিউ জীবনদীপ নার্সিংহোমের ঠিক পিছনে, উলুবেড়িয়া, হাওড়া। স্কুল সহ যে কোনো বিষয় জানতে যোগাযোগ করুন 8240801599 এই নাম্বারে।
আমাদের কিডজি উলুবেড়িয়া স্টার্ট হয়েছিল 2019-এ, ঠিক আছে? This is the sixth year Kidzee Uluberia. তো আমরা চেষ্টা করি যে কোনো, আমি কিডজির senior territory manager for the West Bengal. তো আমরা যে কোনো কিডজি যখন স্টার্ট করি তখনই শুরু করি যে প্রথমে সিনিয়র কেজি অবধি শুরু করে তারপর যেটা সেটাকে আমরা বাড়াতে পারি, প্রথমে ক্লাস 5, তারপর ক্লাস 8, ক্লাস 12। তো সেই চিন্তাভাবনা আমাদের এই স্কুলটার জন্য আছে, যে কারণ কিডজি উলুবেড়িয়াতে আমাদের প্রত্যেক প্যারেন্টদের প্রচুর রিকোয়েস্ট থাকে যে আপনারা কেন সিনিয়র কেজি অবধি করছেন, কেন বাড়াচ্ছেন। তো আমরা চেষ্টা করছি যাতে সিনিয়র কেজি থেকে আমরা ক্লাস 1, 2, 3, 4, দেন আমরা আগে বাড়তে পারি। না, আমরা এখন অবধি, এই বছর অবধি আমাদের এখান থেকে যাদেরকে আমরা সিনিয়র কেজি অবধি আমাদের রয়েছে, যারা এখান থেকে যাচ্ছে কলকাতা বলুন, উলুবেড়িয়া বলুন, যে কোনো আমাদের আশেপাশে যত ভালো ভালো স্কুল আছে সবার ইন্টারভিউ প্রসেস কিন্তু আমরা রেডি করি। আমাদের কিডজি থেকে কোনো বাচ্চা যদি কোনো হাই স্কুলের জন্য ইন্টারভিউ দেয়, এরকম হয় না যে তারা চান্স পায় না, কারণ আমরা ওইভাবেই তাদেরকে রেডি করি যখন তারা সিনিয়র কেজি পুরো পড়ে আমাদের এখান থেকে বেরোচ্ছে। তো আমাদের চিন্তা ভাবনা রয়েছে পরের বছর থেকে এটাকে বাড়ানো, মানে শুধু সিনিয়র কেজিতেই আমাদের এটা সীমাবদ্ধ থাকবে না, আমরা তার আগেও ক্লাস 1, 2, 3, 4, 5 এরকমভাবে এগিয়ে যাব। আজকে আমাদের ORIENTATION DAY first start হলো প্যারেন্টসদের সাথে। ফার্স্ট আমাদের প্রত্যেকটা কিডসই একটা এমন জিনিস সেখানে বাচ্চা প্রথম মায়ের কোল থেকে আমাদের কাছে আসে। তো আমাদের সাথে রিলেশনশিপটা প্যারেন্টদের এটা ভীষণ ইম্পর্টেন্ট, যে আমরা কি রিলেশনশিপ তাদের সাথে মেনটেন করছি, তাদের সাথে আমাদের কি মেনটেন হচ্ছে, রাইট? তো আজকে ছিল সেটাই যে আমরা সবাই সবাইকে ইন্ট্রোডিউস করালাম, ওনারাও নিজেদেরকে ইন্ট্রোডিউস করালো, আমাদের কী কী রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেটা বললাম, আমাদের কী কী পড়ার ওয়ে আছে সেটা আমরা বললাম। এইভাবে আজকে দিনটা শুরু হলো। আমার নাম রশ্মি সরকার, আমি senior territory manager for the West Bengal from Zee Learn.